দিল্লির দক্ষিণ ব্লকে তখন তপ্ত দুপুর। রোদের তেজে যেন পুরো শহর ধোঁয়াটে। ছাদ থেকে ঝরে পড়ছে গরমের চাপা নীরবতা। মাটিও যেন জ্বলছে আগুনে, অথচ ভবনের ভেতরে আরও ভয়ঙ্কর কিছু ফুটছে, যা কোনো তাপমাত্রায় মাপা যায় না। লম্বা টেবিল ঘিরে বসে আছে কয়েকজন মানুষ। অধিকাংশের মুখে অদ্ভুত নীরবতা, চোখে হিসাব আর রাজনৈতিক কূটচাল। কেউ ফিসফিস করছে, কেউ ঘাম মোছার ভান করছে, কিন্তু আসলে সবাই জানে আজ কিছু একটা ঘটতে যাচ্ছে যা ইতিহাসের ধারা বদলে দেবে। টেবিলের এক প্রান্তে বসা তরুণ মুখ জয় শাহ। তার ঠোঁটে হালকা হাসি, চোখে ঠান্ডা কূটচাল, যেন কাচের নিচে লুকানো আগুন। তার প্রতিটি শব্দ, প্রতিটি দৃষ্টি হিসাবি। কেউ জানে না, কিন্তু তার এই হাসির আড়ালে ভারতীয় ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক অপারেশন শুরু হয়ে গেছে। সেই অপারেশন যা কেবল খেলা নয়, একটি জাতিকে ঘায়েল করার শীতল ষড়যন্ত্র। জয় শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে। একসময় শুধু পিতার ছায়া ছিল, কিন্তু আজ সে নিজেই এক ছায়া, যার বিস্তার ক্রিকেট মাঠ থেকে রাজনীতির টেবিল পর্যন্ত। অমিত শাহ তাকে তৈরি করেছেন নিজের প্রতিচ্ছবি হিসেবে, এমন এক মানুষ হিসেবে যে নীরবে সিদ্ধান্ত নেয়, নিঃশব্দে প্রতিশোধ নেয়। এখন জয় শাহ ক্রিকেট জগতের সম্রাট, কিন্তু তার ক্ষমতা মাঠের সীমা ছাড়িয়ে গেছে অনেক দূর, রাষ্ট্রনীতির গভীরে, আন্তর্জাতিক কূটনীতির অন্ধকারে। বাইরে গরমে পুড়ছে শহর, কিন্তু এই ঘরে পুড়ছে নীতি, সম্মান আর এক জাতির মর্যাদা। আজ সেই বোর্ড রুমে শুধু ক্রিকেট নয়, ভারতীয় আধিপত্যের নতুন অধ্যায় লেখা হচ্ছে। তার নির্দেশেই আইসিসির বোর্ড রুমে এক সিদ্ধান্ত চূড়ান্ত হচ্ছে, বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হবে। এই এক সিদ্ধান্তে জড়িয়ে আছে শত কোটি মানুষের আবেগ এবং এক পিতা পুত্রের নিষ্ঠুর উচ্চাকাঙ্ক্ষা। অমিত শাহ ভারতের রাজনীতির সবচেয়ে ভয়ঙ্কর মস্তিষ্কদের একজন। তিনি শুধু রাজনীতির ময়দানে কৌশলের খেলোয়াড় নন, তিনি ক্ষমতার মানচিত্র বদলানোর মাস্টার মাইন্ড। তার ছেলের হাতে ক্রিকেট, নিজের হাতে রাজনীতি। এই পিতা পুত্র জুটি এখন ভারতের আধিপত্যবাদের সবচেয়ে সংগঠিত রূপ। তাদের দুই হাত মিলে নিয়ন্ত্রণ করছে একটি সম্পূর্ণ যন্ত্র, যেখানে ক্রিকেট আর রাজনীতি একাকার হয়ে গেছে। বিসিসিআই ও আইসিসি এখন সেই নিয়ন্ত্রণের প্রতীক। বাইরে দেখা যায় আইসিসি যেন দুবাই থেকে পরিচালিত হয়, কিন্তু বাস্তবে এর প্রতিটি সিদ্ধান্তের জন্ম হয় দিল্লির দক্ষিণ ব্লকের এক গোপন ঘরে। সেই ঘরে নিরাপত্তা ঘেরা দেওয়ালের মধ্যে বসে জয় শাহ। তার সামনে একাধিক স্ক্রিন, মোবাইলের ওপাশে বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট অর্থনীতি। তার পিতার অনুমতি ছাড়া কোনো নীতি, কোনো সিদ্ধান্ত, কোনো অনুমোদন হয় না। অমিত শাহের রাজনীতি মানে শুধু শাসন নয়, নিয়ন্ত্রণের শিল্প। ভয় দেখানো, প্রতিপক্ষকে বিভক্ত করা আর প্রভাব বিস্তার করা, এই তিন নীতি তার রাজনীতির মেরুদণ্ড। জয় শাহ সেই দর্শন রপ্ত করেছে ক্রিকেটে। তিনি জানেন, ক্রিকেট আজ শুধু খেলা নয়, এটি ভারতের আন্তর্জাতিক ইমেজ ও প্রভাবের হাতিয়ার। তাই কেউ যদি মাথা উঁচু করে, সেটা খেলোয়াড় হোক, দেশ হোক কিংবা বোর্ড, তাহলে সেই সাহসের মাসুল দিতে হয় শাস্তি দিয়ে। বাংলাদেশ ছিল সেই নতুন লক্ষ্য, কারণ তারা ভয় পায়নি, তারা নত স্বীকার করেনি। তাই এই পিতা পুত্রের আধিপত্যের রাজনীতিতে বাংলাদেশ হয়ে উঠল এক প্রতীক, অবাধ্যতার, সম্মানের এবং প্রতিরোধের।
ঘৃণা কখনো একদিনে জন্মায় না, সেটা গড়ে ওঠে ধীরে ধীরে, নীরবে, পরিকল্পিতভাবে। মুস্তাফিজুর রহমানকে নিয়ে বিতর্কের শুরুটা সেই রাজনীতিরই অংশ। শাহরুখ খান তার দলে একজন বাংলাদেশি খেলোয়াড় রাখলেন, আর তাতেই খেপে গেল ভারতের হিন্দুত্ববাদী রাজনীতি। বিজেপি নেতারা প্রকাশ্যে বললেন, যে শাহরুখের জিহ্বা কেটে আনবে তাকে 1 লাখ রুপি পুরস্কার। অমিত শাহ নীরব ছিলেন, কিন্তু সেই নীরবতাই ছিল আসল ভাষা। কারণ এই ভয় দেখানোর রাজনীতিই ছিল অস্ত্র। যেভাবে বাংলাদেশকে বোঝানো হলো, তোমরা কখনো নিরাপদ নও ভারতের মাটিতে। আর আইসিসির নেতৃত্বে থাকা জয় শাহ তখন একই বার্তা দিচ্ছিলেন অন্য পথে, খেলতে চাও তাহলে মাথা নত করতে হবে। বাংলাদেশ সেই মাথা নোয়ায়নি, আর সেখান থেকেই শুরু হলো প্রতিশোধের খেলা। 2025 সালেই পরিকল্পনা করা হয়েছিল। ভারত হঠাৎ করে বাংলাদেশ সফর বাতিল করেছিল। কারণ দেখানো হয়েছিল সময়সূচি সংঘাত, কিন্তু প্রকৃত কারণ ছিল রাজনৈতিক ও কৌশলগত। সেই সময় অমিত শাহের নির্দেশ ছিল স্পষ্ট, বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে বোঝানো হবে তাদের অবস্থান কোথায় এবং কে এই অঞ্চলের আসল নিয়ন্ত্রক। এই নির্দেশের পেছনে শুধু অহংকার নয়, ছিল ভয়। একটি ছোট দেশ যেন স্বাধীন কণ্ঠে কথা বলতে না পারে, সেটাই ছিল উদ্দেশ্য। অমিত শাহ চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে শেখানো হোক কোথায় তাদের জায়গা, তাদের সীমা আর তাদের মালিক কে। জয় শাহের দায়িত্ব ছিল সেই শিক্ষা কার্যকর করা, নিখুঁতভাবে, ধাপে ধাপে। তাই শুরু হয় এক অদৃশ্য অভিযান। প্রথমে বন্ধুত্বের হাসি, পরে কূটনৈতিক নীরবতা, তারপর সফর বাতিল। প্রতিটি ধাপ যেন এক এক করে তৈরি হচ্ছিল এক বৃহত্তর ষড়যন্ত্রের মঞ্চ। তারপর আসে 2026 বিশ্বকাপের বছর। এবার পরিকল্পনাটা পরিপূর্ণ আকার নেয়। বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগকে মিথ্যা, হাস্যকর ও রাজনৈতিক প্রচারণা হিসেবে উপস্থাপন করা হয়। জয় শাহের নেতৃত্বে আইসিসি, যার পেছনে ছিল তার পিতার অদৃশ্য ছায়া, সিদ্ধান্ত নেয় বাংলাদেশকে বাদ দেওয়া হবে। এই সিদ্ধান্তের প্রক্রিয়া ছিল ঠান্ডা, কিন্তু ফলাফল ছিল আগুনের মতো। সভাকক্ষের ভেতরে করতালির শব্দ উঠেছিল, কিন্তু সেই শব্দের আড়ালে চাপা পড়ে গিয়েছিল এক জাতির সম্মান। এটা কেবল ক্রিকেটের সিদ্ধান্ত নয়, এটা ছিল এক রাষ্ট্রীয় প্রতিশোধ, এক অদৃশ্য যুদ্ধের প্রথম গুলি। এতে স্পষ্ট হয়ে গেল, ভারতের ক্রিকেট এখন কেবল খেলা নয়, এটি রাজনৈতিক শাসনের নতুন হাতিয়ার। বিজেপি সবসময় চায় ভারতের প্রতিটি আন্তর্জাতিক মঞ্চে তাদের প্রভাব ছড়িয়ে থাকুক। ধর্ম, অর্থনীতি, এমনকি ক্রিকেটও এর ব্যতিক্রম নয়। অমিত শাহের কৌশল ছিল সহজ, ক্রিকেটকে ব্যবহার করো রাজনৈতিক মঞ্চ হিসেবে। একদিকে জাতীয়তাবাদের ভাষা দাও, আর অন্যদিকে বিরোধী দেশগুলোকে অশুভ শক্তি হিসেবে উপস্থাপন করো। জয় শাহ এই নীতি প্রয়োগ করল ক্রিকেট বোর্ডে। বাংলাদেশ, পাকিস্তান, এমনকি শ্রীলঙ্কাও এই আধিপত্যের শিকার। বিসিসিআই এখন শুধু একটি বোর্ড নয়, এটি বিজেপির প্রভাব বিস্তারের যন্ত্র, আর আইসিসি তার মুখোশ। যখন বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করল, পাকিস্তান চুপ থাকেনি। তাদের ক্রিকেট বোর্ড ঘোষণা দিল, আমরা বাংলাদেশের পাশে আছি। অমিত শাহের সাম্রাজ্যে এটা ছিল প্রথম ফাটল। পাকিস্তান জানত, এই অবস্থান শুধু ক্রিকেট নয়, এটা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে এক দারুণ বার্তা। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তখন লন্ডনে। ইসলামাবাদে বৈঠকে তার উপদেষ্টারা স্পষ্ট বলেন, ভারতের দাদাগিরি এবার ভাঙতেই হবে। 3 তারিখে পাকিস্তানের ঘোষণার দিন ঠিক করা হয়, যেদিন তারা বিশ্বকে জানাবে খেলবে কিনা। সবাই জানত, এই সিদ্ধান্ত দিল্লির রাতগুলোতে অস্থিরতা আনবে। যখন সাংবাদিকরা প্রশ্ন তুলল, বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগ উপেক্ষা করে কেন এই সিদ্ধান্ত, তখন জয় শাহ হাসলেন, বললেন, আমরা ক্রিকেটকে রাজনীতি থেকে দূরে রাখতে চাই। কিন্তু সবাই জানে এই হাসির আড়ালে আছে সেই একই হাতের ছাপ, অমিত শাহের। তিনি রাজনীতিতে যা করেন, তার ছেলে সেটা করে ক্রিকেটে। বিশ্বের বড় পত্রিকাগুলো একের পর এক শিরোনাম করল, অমিত শাহের ছায়ায় চলছে আইসিসি, রাজনীতিতে বাবা, ক্রিকেটে ছেলে, নতুন নিয়ন্ত্রণ বংশ। এই খবরগুলোই আন্তর্জাতিক পরিসরে ভারতের মুখোশ খুলে দিল। দিল্লির সাউথ ব্লকে আলো জ্বলছে, জানালার বাইরে ছড়িয়ে পড়েছে কুয়াশা আর দূরের সাইরেনের আওয়াজ। অমিত শাহ চুপচাপ বসে আছেন জানালার ধারে, হাতে একটা পিতলের কাপ, তাতে ধোঁয়া ওঠা গরম চা। ধোঁয়ার কুণ্ডলী ঘুরে গিয়ে মিশে গেল অন্ধকারে। তার মুখে তৃপ্তির হাসি, যেন একটি দাবা খেলা শেষ করেছেন তিনি, এবং তিনি জানেন জয় তারই। ফোনটা বেজে উঠল, স্ক্রিনে ভেসে উঠল ছেলের নাম জয় শাহ। ওপাশের কণ্ঠে আত্মবিশ্বাসের সঙ্গে ভয়ের মিশ্রণ, সব ঠিক আছে বাবা, বাংলাদেশ নেই, পাকিস্তানও হয়তো আসবে না, আইসিসির সবাই চুপ। অমিত শাহ ধীরে ধীরে চায়ের কাপের ধোঁয়া ছাড়লেন, তারপর গম্ভীর গলায় বললেন, চিন্তা করো না জয়, ভয়টাই হলো আসল নিয়ন্ত্রণ। যখন মানুষ ভয় পায়, তখন তারা তোমার ইশারাতেই নাচে। দিল্লির সেই রাতটায় বাইরে হালকা বৃষ্টি পড়ছিল, যেন প্রকৃতিও নীরব প্রতিবাদ জানাচ্ছিল। বজ্রপাতের শব্দে জানালা কেঁপে উঠল। মুহূর্তের জন্য অমিত শাহর মুখে আলো পড়ল। সেই আলোতে দেখা গেল এক দানবের মুখ, যে নিজের ছায়াকেও ভয় পায় না। দূরে কোথাও ঢাকার আকাশে একই সময় উঠছিল বিদ্যুৎ চমক। ইসলামাবাদেও আলো জ্বলছিল গভীর রাতে। মনে হচ্ছিল এই গর্জন আর বজ্রের শব্দ শুধু প্রাকৃতিক নয়, এ যেন প্রতিরোধের পূর্বাভাস, এক জাতির সম্মানের প্রতিধ্বনি। সময়ের চাকায় সবকিছুই ঘুরে ফিরে আসে। ইতিহাস জানে, ভয় দিয়ে রাজ্য টেকে না, টেকে কেবল মর্যাদা আর প্রতিরোধের শক্তিতে। একটা সময় আসবেই যখন এই ভয় ভেঙে পড়বে আর দিল্লির এই আলো নিভে যাবে নিজের ছায়াতেই। তখন হয়তো ইতিহাস লিখবে, অমিত শাহ ও জয় শাহের শয়তানি যত গভীরই হোক, সম্মানের পতাকা কখনো মাটিতে পড়ে না।